আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন, খুবই মর্মান্তিক একটি বিষয় আপনাদেরকে লাইভ ভিডিওতে দেখাতে উপস্থিত হয়েছি। ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত হালদাবেলি চা বাগান এলাকায়, একেবারে মুসলিম পাড়া, পাশে একটি মসজিদ রয়েছে, মসজিদ সংলগ্নে। আজকে ইফতারের পূর্বের মুহূর্তে আমরা ভূজপুর থানা এলাকায় একটি দুর্ঘটনা সংঘটিত হতে শুনেছি, ইফতারের মাত্র কিছু পূর্বে। তো সেই সময় আমরা কাছাকাছি থাকলেও কিন্তু ঘটনাস্থলে আসা সম্ভব হয়নি। তার মধ্যে আমরা এত বড় দুর্ঘটনা যে ঘটেছে সেটার বিষয়ে কিন্তু অবগত হইনি। তো আজকে ঘটনাস্থলে এসে দেখতে পাই, ভূজপুর জেনারেল হসপিটালে গিয়ে শুনি যে ওখানে দুজনের অবস্থা গুরুতর, তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, তারা চিকিৎসা নিচ্ছে। পরবর্তীতে সেই জায়গায় আমরা বিভিন্ন বিষয়গুলো জিজ্ঞাসা এবং বিভিন্ন বিষয় জানার চেষ্টা করলে শুনতে পাই এই এলাকার একজন সেই দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারিয়েছে। তো আজকে আমরা এখানে এসেছি, এখানে এসে দেখতে পাই 14 থেকে 15 বছরের একজন যুবক, তার নাম মোহাম্মদ রাজু, দুই ভাই এক বোন, বাবার নাম মোহাম্মদ ইলিয়াস প্রকাশ সারু। সেই দুই ভাই, এক ভাই দু বোন, তার এই দু বোনের এক ভাই কিন্তু আজকে প্রাণ হারিয়েছে। বাবার নাম সারু প্রকাশ সারু, যেই এখানে যা অনেকে আবার ইলিয়াস বলেও ডাকে। তো তার ছেলে কিন্তু সেই দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারিয়েছে। তো এই জায়গায় এসে ভিডিওটি ধারণ করে দেখাচ্ছে আমাদের হ্যালো বাংলাদেশ অনলাইন থেকে। আমরা প্রায় ভিডিও থেকে বলি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকে সারা জীবনের কান্না কিন্তু ওই রকমই হয়। কোনো সময় দেখা যায় শরীর থেকে হাত বিচ্ছিন্ন হয়ে যায়, কোনো সময় দেখা যায় পা বিচ্ছিন্ন হয়ে যেতে, কোনো সময় দেখা যায় যে আপনার চোখ হারিয়ে বসতে। এইরকম দুর্ঘটনার মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে আমরা শুনি। কিন্তু আজকে এই যে রাজু নামের একজন যুবক ভাই, তার এই সড়ক দুর্ঘটনার কবলে পড়ে কিন্তু প্রাণ হারিয়েছে। আমরা প্রায় ভিডিওতে এভাবেই বলেছি, এভাবেই বলে এসেছি, আমরা রাস্তাঘাটে যারা যাতায়াত করি তারা যেন একটু সতর্কের সাথে যাতায়াত করি, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই সারা জীবনের কান্না থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, বাঁচতে চাই, তাহলে আমাদেরকে সচেতনভাবে চলাফেরা করতে হবে। গাড়ি চালান, ইজি বাইক চালান, অটো রিক্সা চালান, বিভিন্ন ধরনের যানবাহন যারা চালান। আরেকটি বিষয় হচ্ছে, আজকে শেষ রমজান, একেবারেই শেষ রমজান। আগামীকাল আমরা বাংলাদেশের মধ্যে ঈদ উদযাপন করব। এমনটা অবস্থায় যে হাসি খুশির সাথে সে আনন্দ উদযাপন করতো আগামীকাল, এমনকি ঈদের মার্কেটও করেছে, এমনটা অবস্থায় কিন্তু আজকে সে প্রাণ হারিয়ে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। এখানে প্রায় এলাকার মানুষ তার পরিবারকে সমবেদনা জানাতে এসেছে, এখানে উপস্থিত হয়েছে। স্বজনের আহাজারি আপনারা শুনতে পাচ্ছেন। অনেক সময় ইস্যুর ক্ষেত্রে আমরা তাদের এই যারা প্রাণ হারায়, যারা পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, হাত বিচ্ছিন্ন হয়ে যায়, তাদেরকে দেখানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। আজকে এই ভিডিওতেও কিন্তু সম্ভব হচ্ছে না। তবে ওইটাই বলবো, শুধু চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভুজপুর বলতে নয়, সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে আমরা যারা সড়কে যাতায়াত করি, আমরা যেন একটু সতর্কের সাথে যাতায়াত করি, যেন একটু আমরা সচেতন হই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে, আসলে পরিবারকে সমবেদনা জানাবার ভাষা আমার জানা নেই, সবাইকে এই বিষয়টি আমি জানাবো। কালকে ঈদের দিন, ঈদ উল ফিতরের দিন, আমরা যেন আমাদের ছেলে সন্তানদেরকে যাতায়াত করার সময়, বাইক চালাবার সময় একটু সতর্ক করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।